আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন Open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আপনাদের জন্য বেশ কিছু ব্রেকিং খবর আছে। ব্রেকিং খবরের প্রথম শিরোনাম, ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি কি বেঁচে আছেন, নাকি ইরান তার মৃত্যু বা জীবন নিয়ে কোনো রহস্যের সৃষ্টি করছে? দুই নম্বর ব্রেকিং খবর, এবার পাকিস্তানের নাকের ডগায় ভারতীয় যুদ্ধ বিমান আসছে। দুদেশ আবারও মুখোমুখি হচ্ছে। আবারও কি পাক ভারতের মহাযুদ্ধ দেখতে যাচ্ছি? তিন নম্বর ব্রেকিং খবর, এবার আফগানকে স্বীকৃতি দিল রাশিয়া। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পকে মুখের উপর চরম অপমান করলেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের বর্তমান পরিস্থিতি কি? কেন ট্রাম্পের সাথে টেলিফোন আলাপের পর ইউক্রেনে আক্রমণ বাড়ালেন পুতিন? এছাড়া আরো বেশ কিছু খবর থাকবে, কারণ সাম্প্রতিক সময় ভারতের গোয়েন্দা বাহিনী পাকিস্তানকে একটা বড় রকম বিপর্যয়ের মুখে ফেলতে গিয়ে বারবারই তারা ব্যর্থ হচ্ছেন, সে বিষয় নিয়ে আরো কিছু নতুন তথ্য থাকবে। চলুন দর্শক, আমি আপনাদেরকে যতটুকু পারি আজকের আপডেট পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমি দেখছিলাম আপনাদের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা আমার খবর দেখছিলেন, আমি মোটামুটি আপনাদের খবর দেখতে এবং শুনতে পাচ্ছি। জুবিন নিসা, ধন্যবাদ আপু। আরো যারা দেখছেন, নোয়াখালী থেকে সালেনুর। প্রিয় দর্শক, প্রথম যে খবরটি দিতে চাই সেটি হলো, রাশিয়া এবার আফগানিস্তানকে স্বীকৃতি দিল এবং দুই দেশের মধ্যে এবার এম্বাসি প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে আফগানের দায়িত্বশীলরা রাশিয়াতে বা মস্কোতে পৌঁছে গেছে। বলা হচ্ছে দু হাজার একুশের যুদ্ধের পর প্রথম কোন রাষ্ট্র তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। বলা হচ্ছে এমন একটি সময় রাশিয়া আফগানকে স্বীকৃতি দিল যার পেছনে রাশিয়ার অনেকগুলো কারণ রয়েছে। আমরা জানি এর আগে আফগান তালেবানদের সাথে সোভিয়েতের লড়াই হয়েছে। আমরা জানি এরপর মার্কিন যুক্তরাষ্ট্র পুরো ন্যাটোকে নিয়ে বিশ বছর আফগানে যুদ্ধ চালিয়েছে। এরপর ইমরান খান যখন প্রধানমন্ত্রী হন এবং আইএসআই প্রধান হন ফয়েজ হামিদ, তখন তালেবানদেরকে এক রকম কৌশলে ক্ষমতায় আনেন ইমরান খান। এটি হলো পাকিস্তানের বিরুদ্ধে ভারত কি বলে আমেরিকার অভিযোগ, যে কারণে ইমরান খানের ক্ষমতাচ্যুত হয় বা ইমরানকে ক্ষমতা থেকে সরানো হয়, তার প্রথম একটি কারণ এটি। তো সেই তালেবানকে এবার রাশিয়া স্বীকৃতি দিল। শুধু স্বীকৃতি নয়, তাদের সাথে বাণিজ্যিক সব রকম সম্পর্ক তৈরিতে এখন দুই দেশের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। যদিও চীন স্বীকৃতি দেয়নি, কিন্তু চীনের সাথে আফগানের সম্পর্ক ভালো এবং চীন তার বাণিজ্যিক বিভিন্ন প্রতিষ্ঠান ইতিমধ্যে আফগানে পাঠিয়েছে, তারা কাজ করছে, বিভিন্ন খনিজ উত্তোলনেও কাজ করছে। বলা হচ্ছে রাশিয়ার পর এখন বিভিন্ন দেশ এগিয়ে আসবে। দর্শক একটা সেকেন্ড, বলা হচ্ছে যে রাশিয়ার পর এখন আন্তর্জাতিক বিশ্বের বহু দেশ তালেবানকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে হয়তো এগিয়ে আসতে শুরু করবে। আমরা এটা নিয়ে পরে একটা আলোচনা করব, লাইভ শো করব, কেন কি কারণে এটা ডিটেল আলোচনা করব। এখন শুধু এইটুকুই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এটা নেপথ্যের আজকের আলোচনার বিষয় নয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে সাম্প্রতিক সময় চীন পাকিস্তানকে তার জে টেন সি থান্ডার এবং এইচ কি বলে এইচ কিউ নাইন যে আকাশ প্রতিরক্ষা দিয়েছিল, এবার ইরান তাদের কাছ থেকে ঠিক একই জিনিস কিনেছে। বলা হচ্ছে ইরানের সাথে রাশিয়ার দূরত্ব সৃষ্টি হচ্ছে। সাম্প্রতিক সময় গত দুদিন আগেও ইরানের পার্লামেন্টে রাশিয়ার ব্যাপক সমালোচনা হয়েছে। আমরা আপনাদেরকে খবর দিয়েছিলাম যে এক প্রকার ইরানের সাথে রাশিয়া বিশ্বাসঘাতকতা করেছে। শব্দটা এরকম না বললেও এরকমই হয়েছিল। কিন্তু বাংলাদেশের টেলিভিশনগুলো বলছিল যে না, ইরানকে রাশিয়া এটা দিচ্ছে, ওটা দিচ্ছে, এই করছে, সেই করছে। আসলে এই খবরগুলো সঠিক ছিল না। খবরগুলো সঠিক হলে ইরানের পার্লামেন্টে রাশিয়াকে নিয়ে এত সমালোচনা হওয়ার কথা নয়। কি হয়েছিল সেই সমালোচনা সেটা আগে শুনলে বুঝবেন। ইরানের যারা পার্লামেন্টের সদস্য তারা বলছেন, আমরা এসইউ থার্টি ফাইভ অর্থাৎ পঞ্চম প্রজন্মের যুদ্ধ জাহাজের জন্য রাশিয়াকে টাকা দিয়েছি, আমরা এস ফোর হান্ড্রেড এর জন্য রাশিয়াকে টাকা দিয়েছি। রাশিয়া এই দুটো চালান আমাদেরকে এখনো দেয়নি, দেব দেব করে গড়িমসি করছে। এর মধ্যে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে এবং ইরান তাদের কোনো যুদ্ধ বিমান দিয়ে দখলদার দেশটিকে পাল্টা জবাব দিতে পারেনি এবং দখলদারদের যে যুদ্ধ বিমানগুলো এসছে ইরানে আক্রমণ করে গেছে, আকাশ প্রতিরক্ষা দিয়েও তাদেরকে সেভাবে ইন্টারসেপ্ট করতে পারেনি।
যখন ব্যাপক আলোচনা হয়েছে যে ইরান তার মিসাইলে আক্রমণ করে সফলতা পেলেও ইরান কেন তার ভূখণ্ডকে রক্ষা করতে পারল না বা সেই অর্থে বড় কোনো জবাব দিতে পারল না দখলদার দেশটিকে। যেমন দখলদার দেশটি তার Iron Dome, David Sling, Arrow two, Arrow three কিংবা প্যাট্রিয়ট কিংবা থার্ড দিয়ে একের পর এক ইরানি মিসাইলকে ইন্টারসেপ্ট করেছে প্রথম দিকে, কিন্তু ইরান সেই অর্থে খুব বড় রকম ইন্টারসেপ্ট করতে পারেনি। এই আলোচনাটি যখন এসছে তখন ইরান তার জবাবটি দিয়েছে যে তারা, আমরা নিজেরাই বলেছিলাম যে ইরান রাশিয়া থেকে এসইউ থার্টি ফাইভ এবং এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং যুদ্ধ বিমান কিনেছে, এবং এটি কিন্তু ইরানের গণমাধ্যমে এভাবেই দেয়া আছে। আসলে বিষয়টা হলো যে ইরানকে ইরান কিনলেও ইরানকে সেই চালানগুলো রাশিয়া দেয়নি, দেব দেব করে অন্যদের দিয়েছে কিন্তু ইরানকে দেয়নি। যে কারণে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বড় রকম প্রতিহত করার ক্ষেত্রে, ইসরায়েলের আক্রমণকে আটকাবার ক্ষেত্রে ব্যর্থতার প্রমাণ দিয়েছে বা পারেনি। কেবল মিসাইল দিয়ে তাদের টার্গেট ফিল আপ করেছে, যুদ্ধ বিমান দিয়ে পারেনি। এখন ইরানের পার্লামেন্টে যে আলোচনা উঠেছে সেখানে বলা হচ্ছে যে রাশিয়া আমাদের বিপদকালীন সময় সেভাবে পাশে দাঁড়ায়নি, তারা আমাদেরকে যে অস্ত্রগুলো দেয়া উচিত ছিল বা যেগুলো দেবে করে জানিয়েছিল সেগুলো সঠিক সময় দিতে পারে। এই মুহূর্তে আমরা রাশিয়ার বিকল্প হিসেবে চীনকে বিবেচনা করছি। আমরা দেখলাম যে বারো দিনের যুদ্ধ শেষে চীনের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, ইরানের পররাষ্ট্রমন্ত্রী দুঃখিত ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি চীন সফর করেছেন এবং সেখানে তারা ভারতের বিরুদ্ধে যে যুদ্ধ বিমান সফলতা পেয়েছিল বা যে মিসাইলগুলো ভারতের বিরুদ্ধে পাকিস্তানের ব্যবহার করে সফলতা পেয়েছিল, যে আকাশ প্রতিরক্ষা দিয়ে ভারতকে মোকাবেলা করেছিল পাকিস্তান, সে জে টেন সি বলি কিংবা এইচ কিউ নাইন প্রতিরক্ষা সিস্টেম বলি বা যে মিসাইলগুলো জে ফিফটিন বলি, এই প্রত্যেকটা জিনিস ইরান চীন থেকে কেনার সিদ্ধান্ত নিয়েছে এবং এই ব্যাপারে তারা সেখানে চুক্তি করে এসছে। বলা হচ্ছে শিগগিরই চীন ইরানকে এগুলো হস্তান্তর করবে, খুব শিগগিরই। মানে চীনকে বলা হয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে দিতে হবে, কারণ দখলদাররা যে কোনো সময় ইরানে আবারও আক্রমণ করবে। তো ইরান এবার শুধু মিসাইল নয়, তারা আকাশ প্রতিরক্ষাকে স্ট্রং করতে চাইছে, পাশাপাশি যুদ্ধ বিমান নিয়ে দখলদার দেশের সীমান্তে বা টেরিটরির মধ্যে ঢুকে তারাও পাল্টা জবাব দিতে চাইছে। তো এই খবরে কিছুটা হতাশ হয়েছে রাশিয়া।
কারণ এতদিন ইরান রাশিয়াকে প্রাণ খুলে দিয়ে গেছে, কি কি দিয়েছে তার কিছু সামারি জানাবো একটু পরে। তো ইরান তার বন্ধুত্বের সব প্রমাণ দিয়েছে, কিন্তু রাশিয়া মৌখিকভাবে অনেক কথা বলেছে, আমরা ইরানের পাশে আছি, আমরা এটা করেছি, আমরা ওটা করব, এইটাই করেনি। রাশিয়া যে কাজটি করেছে, নেতানিয়াহুকে টেলিফোনে ইরানে আক্রমণে নিষেধ করেছে। তো নেতানিয়াহু তো ভ্লাদিমির পুতিনের কথা শুনবেন না, তিনি শুনবেন Donald Trump এর কথা, তাই তো? তো ইরান বলছে তুমি নেতানিয়াহুকে ধমক দিয়ে তো আমার কোনো লাভ হয়নি, সে আমার এতগুলো জেনারেল মেরে ফেলছে, এতগুলো বিজ্ঞানী মেরে ফেলছে, তুমি কি করছো? তুমি আমার পারমাণবিক প্রকল্পের ঠিকাদার, তুমি কাজ করছো, তুমি তো সেটাও আটকাতে পারোনি। তুমি শুধু পেরেছো কোনটা, যেখানে রাশিয়ান লোকেরা কাজ করছে সেখানে ওরা আক্রমণ করেনি, কিন্তু আক্রমণ করেছে কোথায়? যেখানে রাশিয়ানরা নেই, ইরানিরা আছে। তুমি আমার কি বন্ধুত্বের প্রমাণ দিলে? তো ইরান এই মুহূর্তে রাশিয়ার উপর বেজায় নাখোশ, শুধু নাখোশ না, চরম হতাশও বলা চলে। তো এই পরিস্থিতিতে চীনের কাছ থেকে ইরান এবার সেই সব প্রযুক্তির অস্ত্র কিনছে যেগুলো পঞ্চম প্রজন্মের, যেগুলো মার্কিন এফ থার্টি ফাইভ কে প্রতিহত করার ক্ষমতা রাখে, যেগুলো দখলদার দেশটির যুদ্ধ বিমানকে ভূপাতিত করার ক্ষমতা রাখে এবং সেই দেশটিতে ঢুকে ইরানের যুদ্ধ বিমান অ্যাটাক করে আসতে পারবে। সেই অ্যাটাকিং যুদ্ধ বিমানগুলো চীনের কাছ থেকে পেতে যাচ্ছে ইরান। গেল তিন নম্বর ব্রেকিং খবরটি হলো, ইরানের গণমাধ্যম একটি বিষয় নিয়ে কোনো আলোচনা করছে না, সেটি হলো আয়াতুল্লাহ আলী খামেনি কোথায়? ইরানের যেদিন শোক দিবস বা যেদিন তাদের সকল পরমাণু বিজ্ঞানী কিংবা সেনা অফিসারদের, জেনারেলদের জানাজা হলো, সেদিনও আমরা আলী খামেনিকে দেখিনি। সাধারণত সেনাবাহিনীর সর্ব সর্বাধিনায়ক আলী খামেনি, তিনি এসব প্রোগ্রামে সবসময় উপস্থিত থাকেন, কিন্তু সেই দিন আমরা তাকে দেখিনি। এরপর আশুরা, এটা শিয়া ধর্মের জন্য সবচেয়ে বড় একটি আয়োজন। আজকে আশুরার দিনেও আমরা ইরানের আয়াতুল্লাহ আলী খামেনিকে দেখিনি, না প্রকাশ্যে না কোনো বার্তা। বলা হচ্ছে তিনি গোপন বাংকারে আছেন এবং সেখানে কোনো মোবাইল সিস্টেম বা কোনো নেটওয়ার্কিং সিস্টেম নেই। তিনি সকল প্রযুক্তি থেকে এই মুহূর্তে বিচ্ছিন্ন আছেন এবং তিনি সেনাবাহিনীকে কোনো বার্তা পাঠালে তার বিশ্বস্ত অ্যাডভাইজার বা তার যে বিশ্বস্ত অনুচর তাদের মাধ্যমে তিনি বার্তা পাঠান। এটি ইরানের খবরগুলোতে বলা হচ্ছে, কিন্তু ইরানের গণমাধ্যম বলছে না গত একুশ দিন ধরে আলী খামেনি কোথায় আছেন, বেঁচে আছেন না অসুস্থ না আক্রান্ত হয়েছেন, কিচ্ছু বলা হচ্ছে না।
আমরা এটুকু জানি, যখন আমেরিকা এবং দখলদাররা আলী খামেনিকে হত্যার ঘোষণা দিয়েছিলেন, সে সময় ইরানের গণমাধ্যম জানিয়েছিল আলী খামেনি তিনজনকে তার স্থলাভিষিক্ত করে গেছেন, অর্থাৎ তার মৃত্যু হলে এই তিনজনের যে কোনো একজন তার স্থলাভিষিক্ত হবেন, সর্বোচ্চ ধর্মীয় নেতা হবেন। এই কাজটি করে তিনি এই মুহূর্তে পর্দার অন্তরালে আছেন। ইরানের পরিস্থিতি কিছুটা উন্নতি, অর্থাৎ এই মুহূর্তে যুদ্ধ নেই, যুদ্ধবিরতি অবস্থায় আছে, কিন্তু কেন খামেনিকে দেখা যাচ্ছে না? এর মধ্যে ইরান বিরোধীদের কেউ কেউ বলছেন আলী খামেনি হয়তো বেঁচে নেই, কিন্তু ইরান তার শৃঙ্খলা বা রেজিম চেঞ্জ ঘটতে পারে বা রাষ্ট্রীয় ক্ষমতা বিঘ্নিত হতে পারে বা দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হতে পারে, এই জন্য এই খবরটি তারা প্রকাশ্যে আনছেন না। তবে ইরানের নির্ভরযোগ্য সূত্র বলছেন যে না, তিনি বেঁচে আছেন, কৌশলগত কারণে তিনি এখনো গোপনে আছেন, কারণ দখলদাররা যুদ্ধবিরতি করলেও তারা অপেক্ষায় আছেন আলী খামেনি কখন কোত্থেকে বেরোয়, এবং তারা আলী খামেনির অবস্থানটাকে নির্ণয় করতে পারলে তারা আবারও স্ট্রাইক চালাবে, কারণ তারা বিশ্বাসঘাতক, তারা এই জীবনে হাজারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, এটা তাদের জন্য কোনো ব্যাপারই না। অর্থাৎ সিআইএ এবং মোসাদ তাদের টার্গেট হলো খামেনি কোথায় আছে এটা শুধু জানা। তাই এই মুহূর্তে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ইরানি এস্টাবলিশমেন্ট আলী খামেনিকে পর্দার আড়ালে রাখতে চাইছে, এটি হলো একটি সূত্রের দাবি। এবং বলা হচ্ছে যে আলী খামেনি এই মুহূর্তে রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ এই মুহূর্তে তার মৃত্যু হলে ইরানকে কন্ট্রোল করা যাবে না। এখানে আমেরিকা এবং দখলদাররা রেজিম চেঞ্জ ঘটাবার যে পরিকল্পনা করেছে এটা সহজ হয়ে যাবে। তাই আলী খামেনির উপস্থিতির চেয়েও তার বেঁচে থাকাটা বেশি গুরুত্বপূর্ণ। তাই আজকে আশুরার দিনও তিনি বেরিয়ে আসেননি, তার জেনারেলদের জানাজায়ও তিনি আসেননি, তবে তিনি বেঁচে আছেন, এটি একটি পক্ষের দাবি। দখলদারদের গণমাধ্যম বা দখলদারদের ইন্টেলিজেন্স তাদের দুটো চোখের জায়গায় ছয়টা চোখ, পিছনে দুইটা, এই পাশে দুইটা ধরে, সবগুলো দিয়ে অপেক্ষায় আছে আলী খামেনি কোথায়। এবং আলী খামেনির কাছে মোবাইল, কোনো ওয়াকি টকি, এভরিথিং কিচ্ছু নেই। তিনি সকল প্রযুক্তি থেকে এই মুহূর্তে বাইরে আছেন, কারণ এই যে আমরা ইন্টারনেট বলি বা আমরা যত কিছু বলি, এগুলো সবই কোনো না কোনো ভাবে এখান থেকে সবকিছু খোঁজ নিয়ে বের করা যায়। আর আমাদের এই ইন্টারনেট বলি বা এই কি বলে প্রযুক্তির কথা বলি, এগুলো তো সবই মার্কিন বা ইসরায়েলিদের তৈরি। যেমন তারা পেজার বিস্ফোরণ দিয়ে পুরো Hizbullah কে শেষ করে ফেলেছে, আপনারা জানেন, এটা নিয়ে আমরা দীর্ঘ কথা বলেছি এর আগে। তাইওয়ান থেকে বা কোনো একটি দেশ থেকে, ধরেন হাঙ্গেরি বা তাইওয়ান বা জাপান, এখান থেকে Hizbullah রা পেজার কিনেছে, ওয়াকিটকি টাইপের একটি যোগাযোগ মাধ্যম পেজার। দখলদাররা করেছে কি, সেই পেজারের ভিতরে নিজেরা ব্যাটারি, লিথিয়াম যে ব্যাটারি, সেই ব্যাটারি দিয়েছে এবং সেই ব্যাটারির মধ্যে এমন ডিভাইস সেট করেছে যে তারা তাদের ঘরে বসে সুইচ টিপলে বা রিমোট টিপলে এগুলো ব্লাস্ট হবে। তো দেখা গেছে Hizbullah তাদের যোগাযোগের জন্য পেজার ব্যবহার করত। এই পেজারকে হ্যাক করা যায় না বা এখান থেকে তথ্য নেওয়া যায় না। তো Hizbullah এগুলো ব্যবহার করতো, কিন্তু ব্যাটারি যে মোসাদ, মানে এই ব্যাটারির মধ্যে যে মোসাদ ঢুকে গেছে এটা আসলে বোঝার উপায় ছিল। যখন Hizbullah র সাথে যুদ্ধ চলছিল তখন এই পেজার গুলোকে বিস্ফোরণ ঘটায় একসঙ্গে বিশ হাজারের অধিক Hizbullah গুরুতর আহত হয়, মানে পঙ্গু হয়ে যায়, কারো প্যানিস উড়ে যায়, কারো পা উড়ে যায়, কারো ভুঁড়ি বেরিয়ে যায়। কারণ এগুলো তারা কোমরে বেল্টের সাথে রাখতো অধিকাংশ, যেখানে রেখেছে সেটা পুরো উড়ে গেছে, প্রচুর সংখ্যক মারাও গেছে। এরপরে Hizbullah কার্যত একেবারে কি বলবো যে তাদের অস্তিত্ব টান পড়ে গেছে। বিশাল সংখ্যক Hizbullah র আহত হওয়ায় লেবাননে Hizbullah র অবস্থাটা এখন খুব দুর্বল, আমরা এটা দেখতে পাচ্ছি। সাময়িক সময় অনেক কিছুই আমরা ফলো করছি যে পূর্বে তারা যেভাবে মানে অ্যাগ্রেসিভ ছিল, এখন তারা একদম চুপচাপ হয়ে গেছে। Hizbullah এখন শক্তি বৃদ্ধিতে কাজ করছে। তো এই জন্য আলী খামেনিকে টোটাল প্রযুক্তি থেকে দূরে রাখা হয়েছে। তারপরের ব্রেকিং খবরটি হলো, ইরান তার শক্তি প্রস্তুত, ইরান বলছে যে আমরা একটা দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ দখলদারদের সাথে এবার যে লড়াইটা হবে এটা বারো দিন চব্বিশ দিনের হবে না, এটা হবে দীর্ঘ সময়ের জন্য। দখলদাররাও সেইভাবে প্রস্তুতি নিচ্ছে এবং আমেরিকাও তাদেরকে জাহাজ ভর্তি করে অস্ত্র পাঠাচ্ছে, জাহাজ ভর্তি করে দখলদার দেশে আমেরিকা অস্ত্র পাঠাচ্ছে, কারণ একটা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে দখলদাররা। তাই ইরানও প্রস্তুতি নিচ্ছে তার মতো করে। তো এই পরিস্থিতির মধ্যে ইরান তার আইনে কিছু পরিবর্তন এনেছে এবং রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে সেই আইন পরিবর্তনের বিষয়গুলো জানানো হয়েছে। বলা হয়েছে ইরানে কোনো মার্কিন বা ইসরায়েলি বা পশ্চিমা দুনিয়ার ইন্টারনেট ব্যবহার করা যাবে না এবং ইলন মাস্কের যেই ইন্টারনেট সিস্টেম আমাদের বাংলাদেশেও এসছে সেটিও ব্যবহার করা যাবে না। যদি কেউ আমেরিকা এবং ইসরায়েলকে কোনোভাবে ইরানের বিরুদ্ধে কোনো কাজে সহযোগিতা করে তাদের মৃত্যুদণ্ড। যদি কেউ কোনো ড্রোন তৈরি করে বা কোনো ড্রোন ইরানের আকাশে ওরা ওদের জন্য মানে ওদের হয়ে, তাদের মৃত্যুদণ্ড। এরকম করে দখলদার বা আমেরিকার সাথে সম্পৃক্ততার যে কোনো বিষয়ের সঙ্গে ইরান তাদের আইন পরিবর্তন করেছে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে মৃত্যুদণ্ডের নির্দেশ রয়েছে। আর মামুলি যারা ইরানের বিরুদ্ধে অপপ্রচার করবে বা ইরানের এমন কোনো তথ্য বিদেশে পাচার করবে তাদের দশ বছর, পনেরো বছর, তিন বছর এইভাবে সাজার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ইরানের এই আইনটা খুব স্ট্রংলি এবার কার্যকর হচ্ছে, যাতে করে দেশের ভেতরে যারা বিশ্বাসঘাতকতা করেছে, ওদের হয়ে কাজ করেছে, ওদের টাকা খেয়ে ওদের জন্য ওদের পারপাস সার্ভ করেছে, এবার তাদেরকে মৃত্যুদণ্ডের জন্য এই নতুন আইনগুলো ইরান করেছে। অর্থাৎ কেউ এখন ইরানে বসে ওদের কোনো ছবি দিতে পারবে না, ওদের তথ্য দিতে পারবে না, ওদের হয়ে কাজ করতে পারবে না, যারাই করবে তাদের সবার মৃত্যুদণ্ড। ব্যাস, আসেন গেল এই বিষয়। এরপরে আসি ডোনাল্ড ট্রাম্পের সাথে গতকালকে কথা হয়েছে মিস্টার ভ্লাদিমির পুতিনের। Donald Trump ফোন করেছেন পুতিনকে। পুতিন একটি বক্তৃতা অবস্থায় ছিলেন, সেখান থেকে এসে ট্রাম্পের ফোন ধরলেন। ট্রাম্প ইউক্রেনের সাথে একটা যুদ্ধবিরতির প্রস্তাব তুলে দিলেন পুতিনকে। পুতিন ট্রাম্পকে বললেন, মিস্টার Donald Trump, আপনি নাক না গলালে আমি খুশি হব, এটি আমাদের বিষয়। ইউক্রেনের সাথে আমাদের যেটা হচ্ছে এটা ঠিক করবে ইউক্রেন এবং রাশিয়া। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো খবরদারি বা নাক গলা না নাক গলানোকে না সহ্য করব, না পছন্দ করছি। ভ্লাদিমির পুতিনকে মুখের উপর বলছে, আপনি আপনাকে নিয়ে থাকুন, আপনার নিজের পরিকল্পনা নিয়ে এগোন, কিন্তু আপনি আমাদের মধ্যে আসবেন না। যদি যুদ্ধবিরতি বা কোনো সমঝোতা হতে হয় সেটা ইউক্রেন রাশিয়া মিলে ঠিক করবে। দর্শক, আপনাকে দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমার একটা নোটিফিকেশন আসছে, স্টুডিও স্টেবিলিটি ইস্যুস, মানে কি? তো এই পরিস্থিতির আলোকে যেটুকু বুঝতে পারছি যে ভাইরাস বলতেছে কেন, ভাইরাস কোত্থেকে আবার এটা। তো এখন এই মুহূর্তে পুতিন ট্রাম্পকে এই শক্ত কথাটি বলায় শুধু বলছে তাই নয়, এই বলার পরপরই পুতিন ইউক্রেনে সর্ববৃহৎ অ্যাটাকটি করেছে এক রাতের মধ্যে। গার্ডিয়ানের নিউজ, এরপর মার্কিন গণমাধ্যমের প্রধান প্রধান শিরোনাম, পুতিনের সাথে ট্রাম্পের টেলিফোন আলাপ শেষে বলা হচ্ছে যে সবচেয়ে বৃহৎ অ্যাটাক হয়েছে ইউক্রেনে রাশিয়া। সাড়ে পাঁচশো ড্রোন এবং মিসাইল দিয়ে এক রাতে কিয়েভকে ছেঁড়াবেড়া করে ফেলছে, নাস্তানুভূত করে ফেলছে। গার্ডিয়ান এবং নিউ ইয়র্ক টাইমস বলছে সকালে পুরো কিয়েভকে দেখা গেছে বিভিন্ন জায়গায় শুধু আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। তাদের যেখান থেকে ন্যাটোর অস্ত্র আসছে, মার্কিন অস্ত্র আসছে বা বন্ধুদের অস্ত্র আসছে, প্রত্যেকটা জায়গাতে এই অ্যাটাকগুলো হয়েছে। এবং বলা হচ্ছে যে এই আক্রমণের ফলে কিয়েভ মানে পুরো দিন জুড়ে সেখানে দেখা গেছে যে আগুন জ্বলছে। এবং মিস্টার কি বলবো ভ্লাদিমির পুতিন, মিস্টার ভ্লাদিমির জেলেনস্কি ট্রাম্পকে বলেছেন, কি এমন বলেছেন যে আক্রমণের ধারা তো বাড়িয়েছে রাশিয়া। বলা হচ্ছে তাদের যেই ন্যাটোর অস্ত্র ইউক্রেনকে দেয়া হয়, সেই যেখানে অস্ত্রগুলো রাখা হয় সেখানে অ্যাটাক হয়েছে এবং প্যাট্রিয়ট, মার্কিন আকাশ প্রতিরক্ষা সিস্টেম প্যাট্রিয়ট যেখানে মজুত করে রাখা হয়েছিল সেখানে আক্রমণ করা হয়েছে। অর্থাৎ ইউক্রেনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এমন অ্যাটাক রাশিয়া কালকে করেছে যেটা এই বিগত সময় করেনি। এত বড় আক্রমণ রাশিয়া করেছে, পুরো কিয়েভ শুধু নয়, বিভিন্ন শহর জুড়ে শুধু আগুন দেখা গেছে, ধোঁয়া দেখা গেছে। পাশাপাশি ভ্লাদিমির পুতিন এই মুহূর্তে ইউক্রেন দখলে নজর রাখছেন, তিনি নতুন নতুন শহর দখল করছেন। অন্যদিকে ইউক্রেন পাল্টা রাশিয়ান নেভির ডেপুটি চিফ, যাকে বলা হয় ভ্লাদিমির পুতিনের ডান হাত, তাকে স্ট্রাইক চালিয়ে হত্যা করেছে। বলা হচ্ছে সীমান্ত লাগোয়া একটি অঞ্চলে রাশিয়ার নেভির ডেপুটি চিফকে ইউক্রেন শেষ করেছে এবং রাশিয়ার প্রায় এক হাজার কিলোমিটার ভিতরে ঢুকেও ইউক্রেন তাদের ড্রোন অ্যাটাক চালিয়েছে। এই মুহূর্তে ইউক্রেন রাশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। আসছি শেষ প্রসঙ্গ, পাকিস্তান। ভারত তার প্রক্সি দিয়ে, এটা বলছে পাকিস্তানের আইএসপিআর, তবে প্রক্সি বলতে ফিতনাতুল কি বলে হিন্দুস্তান আর ফিতনাতুল আর হলো খাওয়ারিজম ওরা বলে খারিজিম, অর্থাৎ টিএল কি বলে টিটিপি এবং বিএলএ, তো তেহরিকে তালেবান আর হলো বেলুচিস্তান লিবারেশন আর্মি, এই দুটো কে বলা হচ্ছে দখ মানে ওপারের দেশটির প্রক্সি বাহিনী। এরা প্রতিদিনই পাকিস্তানের মধ্যে এখন আক্রমণ চালাচ্ছে এবং আফগান সীমান্ত দিয়ে প্রবেশ করে তারা এই কাজগুলো করছে এবং প্রতিদিন পাকিস্তানের নিরাপত্তা বাহিনী তাদেরকে টার্গেট করে অ্যাটাকও করছে। তো এই পরিস্থিতির মধ্যে এখন যে বিষয়টি তৈরি হয়েছে, পাকিস্তান বুঝতে পারছে যে এই কাজটি ওরা কেন করছে, মানে ভারতকে ইঙ্গিত করে বলছে। তো আজকে পাকিস্তানের আইএসপিআর যে বিষয়টি জানিয়েছে সেটি হলো যে ভারত যে কোনো সময় পাকিস্তানে স্ট্রাইক চালাবার, আরেকটা অপারেশন সিঁদুরের স্টাইলে অপারেশন চালাবার প্রস্তুতি নিচ্ছে। তো সেই প্রস্তুতির অংশ হিসেবে এই মাসের জুলাইয়ের নয় এবং জুলাইয়ের দশ তারিখে পাকিস্তানের একদম সীমান্তের কাছে ষাট কিলোমিটারের মধ্যে তারা একটা সামরিক প্রশিক্ষণের আয়োজন করছে এবং সেখানে যুদ্ধ বিমানের এই প্রশিক্ষণ চলবে।
আইএসপিআর বলছে এটা পাকিস্তানের সঙ্গে ভারতের মানে এই যে যুদ্ধ মানে যে কি বলে প্রশিক্ষণ, এটি পাকিস্তানকে নতুন ভাবে যুদ্ধে টেনে নিতে চাইছে দেশটি, অর্থাৎ ওপারের দেশটির কথা বলছে। তারা বলছে যে আমাদের সীমান্তের কাছে তারা কেন এই প্রশিক্ষণ চালাবে। এবং পাকিস্তানের এয়ারফোর্স, পাকিস্তানের স্থলবাহিনী, পাকিস্তানের সামরিক বাহিনীর প্রত্যেকটা ডিপার্টমেন্ট এই মুহূর্তে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। আর মাত্র চার দিন বা পাঁচ দিন পরে ভারত পাকিস্তানের একদম টেরিটরির কাছে এসে যুদ্ধ বিমানের প্রশিক্ষণ চালাবে। বলা হচ্ছে হতে পারে এই প্রশিক্ষণের নামে পাকিস্তানে কোনো স্ট্রাইক চালাতে পারে তারা। তো এই জন্য পাকিস্তানের আইএসপিআর এটার প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি ভারত তার যুদ্ধ নীতি বা যুদ্ধের কৌশলে ইসরায়েলি অনেক কিছু আমদানি করছে এবং ভারত দ্রুত সময়ের মধ্যে প্রচুর সংখ্যক অস্ত্র, কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে এই যুদ্ধে অপারেশন সিঁদুরে পরাজিত হওয়ার পর। এবং বলা হচ্ছে, আজকে দেখলাম যে একটা গণমাধ্যমে ভারতের যিনি ডেপুটি চিফ ছিলেন সেনাবাহিনীর, তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন, মেবি এয়ারফোর্সের চিফ, তিনি বলেছেন যে আমরা পাকিস্তানের সাথে লড়াই করিনি, আমরা তিনটি বাহিনীর সাথে লড়াই করেছি একযোগে। আর এই তিনটি বাহিনী হলো তুরস্ক, চীন এবং পাকিস্তান। তো আগামী দিনে ভারতকে তার মিত্রদের নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং তিনি বলেছেন চীন তার সর্বাধুনিক অস্ত্রগুলো পাকিস্তানকে দিয়েছে আমাদের বিরুদ্ধে ব্যবহারের জন্য, এবং এই যুদ্ধকে চীন তাদের নিজের যুদ্ধ মনে করেই লড়েছে। এবং তারা বলছেন যে চীনের বিশেষজ্ঞরা পাকিস্তানে অবস্থান করছিলেন এই সময়টি। যাক, এটা এটা হলো ভারতের সেই সামরিক বাহিনীর দ্বিতীয় ব্যক্তির অভিযোগ। কিন্তু এই মুহূর্তে পাকিস্তান দুটো সংকট নিয়ে দাঁড়িয়ে আছে। একটি হলো তার দেশের ভেতরে জঙ্গি একের পর এক আক্রমণ করছে, অন্যদিকে ক্রমান্বয়ে ভারত তার সীমান্তের কাছে এগিয়ে আসছে। একসঙ্গে দুটো শত্রুকে নিয়ে এখন পাকিস্তান মানে ব্যস্ত আছে। এরই মধ্যে আশুরার পর, আজকে তো আশুরা গেছে, খুব শিগগিরই ইমরান খান বড় রকম রাজনৈতিক কি বলবো এটাকে আমরা কি বলি, বিক্ষোভ মিছিল বা কোনো প্রোগ্রাম কর্মসূচি দিতে যাচ্ছে। এটি নিয়েও সেনাবাহিনীর মধ্যে যথেষ্ট টেনশন আছে। দেশের ভেতরে ঢুকে গেছে ওপারের এজেন্সির লোকেরা। ইমরান খান আসছেন কারণ তাকে ক্ষমতাহীন করে জেলখানায় অবৈধভাবে আটকে রেখে অবৈধ সরকারকে ক্ষমতায় বসিয়ে রেখেছেন মিস্টার ফিল্ড মার্শাল আসিম মুনির। অন্যদিকে ভারত ক্রমান্বয়ে এগিয়ে আসছে প্রতিশোধ দিতে। এখন কি করবে পাকিস্তান?
ইনশাআল্লাহ আমাদের সাথে থাকুন, জানবেন বিস্তারিত। আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরো ব্রেকিং খবর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে যারা দেখছেন লাইক এবং ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।